আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা সৌদিতে ডাইরেক্ট কোম্পানিতে যেতে চান তাহলে তারা এখনই প্রিপারেশন নিতে পারেন, প্রস্তুত হতে পারেন বা এখনই ফাইল প্রসেস করতে পারেন। আপনারা সাপ্লাই কোম্পানির আন্ডারে যাবেন না বা এভাবেও যাবেন না যে সেটা হচ্ছে যে ওইখানে যাওয়ার পরে আপনাদের কাজ দিয়ে দেবে বা এই কোম্পানি সেই কোম্পানি। আসলে এইভাবে অনেকেই প্রতারিত হচ্ছে। প্রকৃতপক্ষে সব কিছু ডিটেলস জেনে বুঝে যাওয়াটাই উত্তম। তো সেক্ষেত্রে আপনাদের বলবো সরাসরি কোম্পানির আন্ডারে যারা সৌদিতে যেতে চান তারা চাইলেই এখনই ফাইল প্রসেস করতে পারেন। সৌদির বিভিন্ন কোম্পানি রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে। এই ক্যাটাগরির কাজের ভিন্নতা অনুযায়ী আপনারা চাইলে জেনে বুঝে শুনে একটা ডিসিশন নিতে পারেন। কারণ সৌদির ব্যাপারে এখন অনেক কথাই হয়, অনেকেই বলতেছে যে সৌদিতে কাজ নেই, কাজ করতে পারে না। অ্যাকচুয়ালি কাজ নেই, করতে পারে না মূলত তারাই যাদের বাংলাদেশ থেকে যাওয়ার পর যাদের ইকামার পর কফালা হয় না, কফালা করে দিচ্ছে না, অনেকেই কফালা করতে পারছে না বা করে দিচ্ছে না অনেক এজেন্সিরা, এই জন্যই বড় সমস্যায় পড়ে। তো সবচেয়ে বড় কথা হলো যে আগ্রহী ব্যক্তিগণ প্রথমেই সব কিছু জেনে বুঝে শুনে একটা সিদ্ধান্ত নেবেন। অ্যাডনক কোম্পানি রয়েছে, বিভিন্ন কোম্পানি রয়েছে, অর্থাৎ পেট্রোল পাম্প থেকে শুরু করে কনস্ট্রাকশন সেক্টরের এবং অন্যান্য কাজের অ্যাভেলেবেল সরাসরি কোম্পানির আন্ডারেই ভিসা রয়েছে। আপনারা জেনে বুঝে শুনে যাওয়ার সিদ্ধান্ত নিলে এখনই প্রস্তুত হতে পারেন এবং ফাইল জমা দিতে পারেন। আরও বিস্তারিত জানার আকাঙ্ক্ষা থাকলে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ছিল মূলত সৌদির আজকের ইনফরমেশন। আপনারা ভালো থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।